আজকে বারোই জানুয়ারি যুগাচার্য স্বামী বিবেকানন্দের শুভ জন্মতিথি ও জাতীয় যুব দিবস। বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে আজকে স্বামী বিবেকানন্দের পৈতৃক আবাসে, অর্থাৎ রামকৃষ্ণ মিশন স্বামী বিবেকানন্দের পৈতৃক আবাস ও সাংস্কৃতিক কেন্দ্র, এই কেন্দ্রে নানা অনুষ্ঠানের মাধ্যমে জাতীয় যুব দিবস পালন করা হচ্ছে। আজকে সেই প্রথমেই হচ্ছে আমাদের শোভাযাত্রা দিয়ে আরম্ভ হয়েছে, আপনারা অবশ্যই দেখেছেন। সকাল নয়টায় শোভাযাত্রা শুরু হয়েছে। তারপর থেকে ভক্তিগীতি, স্বামী বিবেকানন্দের উপর গীতি, গান, নানান রকম অনুষ্ঠান হচ্ছে, বেশিরভাগই সাংস্কৃতিক অনুষ্ঠান। তার মধ্যে বিকেল তিনটায় হবে ধর্মসভা, স্বামী বিবেকানন্দের জীবন ও বাণী নিয়ে আলোচনা হবে। উপস্থিত থাকবেন শ্রীমৎ স্বামী সুবীরানন্দজি মহারাজ, সাধারণ সম্পাদক রামকৃষ্ণ মঠ ও রামকৃষ্ণ মিশনের সাধারণ সম্পাদক। তা এইভাবে তারপরে আছে সন্ধ্যার পরে সরোদ বাদন এবং সেতার বাদন, এই পর্যন্ত নানা রকম আর অগণিত মানুষ আসবেন সারা দিন ধরে। রাত্র নটা পর্যন্ত মানুষের আসা যাওয়া থাকবে স্বামীজিকে দর্শন করবার জন্যে, স্বামী বিবেকানন্দের জন্মস্থান প্রণাম জানাবার জন্যে। স্বামীজির মূর্তির পাদদেশে বহু সংস্থা, বহু ক্লাব, বিশ্ববিদ্যালয় এর ছাত্রছাত্রী এবং নানান কলেজের ছাত্রছাত্রীরা আসেন স্বামীজিকে প্রণাম জানাতে। এই রকম নানা অনুষ্ঠানের মাধ্যমে আজকে যুব দিবসটি পালন করা হয়। আপনারা এই দিনটির নাম দেওয়া হয়েছে জাতীয় যুব দিবস, স্বামী বিবেকানন্দের জন্মদিন বারোই জানুয়ারি। তার কারণ হচ্ছে স্বামী বিবেকানন্দ চিরযুবক, তার যেই সমস্ত বাণী ভারতবর্ষে তিনি বিতরণ করেছেন সব বাণী যুব সমাজকে লক্ষ্য করে। বিশেষ করে দেশ গঠনের যে বাণী এবং মানুষ গঠনের যে বাণী, সেই বাণী স্বামীজি যুব সমাজকে লক্ষ্য করেই দিয়েছেন। তো এই দিনটি জাতীয় যুব দিবস হিসাবে পালন করা হয়। তার কারণ হচ্ছে উনিশশো পঁচাশি খ্রিস্টাব্দে তদানীন্তন প্রধানমন্ত্রী ভারতের রাজীব গান্ধী, তিনি এই দিনটিকে জাতীয় যুব দিবস হিসাবে পালন করবার জন্যে সিদ্ধান্ত নিয়েছিলেন এবং সেই হিসাবে বিভিন্ন ক্লাব এবং সরকারি প্রতিষ্ঠান, বেসরকারি প্রতিষ্ঠান এবং আমাদের রামকৃষ্ণ মঠ মিশনকেও সেই দিনটি পালন করবার জন্য যুব দিবস হিসাবে পালন করার জন্যে অনুরোধ করেছিলেন। সেই কারণে রামকৃষ্ণ মঠ ও মিশন এই দিনটিকে বিশেষভাবে এখন পালন করা হয়। রামকৃষ্ণ মঠ ও মিশনে সাধারণত স্বামীজির জন্মতিথি, যেটা এইবার অর্থাৎ দু হাজার চব্বিশে দোসরা ফেব্রুয়ারি পড়েছে। আমরা সবসময় গুরুত্ব দিয়ে এসেছি স্বামীজির জন্মতিথিকে, কিন্তু উনিশশো পঁচাশি খ্রিস্টাব্দ থেকে আরম্ভ করে এখন পর্যন্ত এবং ভবিষ্যতেও এই দিনটি জাতীয় যুব দিবস হিসাবেই পালন করা হবে। এবং এই দিনটির যে নামকরণ করা হয়েছিল, প্রধানমন্ত্রী নামকরণ করেছিলেন যুব দিবস, জাতীয় যুব দিবস, এটা খুবই মানে সঙ্গত হয়েছিল, কারণ স্বামীজির সমস্ত বাণী যুব সমাজকে লক্ষ্য করে। তিনি বলেছিলেন যুব সমাজকে লক্ষ্য করে, উঠো জাগো, কেমন জগৎ তোমাদের কাছে প্রত্যাশা করছে, ভারত মাতা সহস্র যুবক বলি চান, কেমন তোমরা এগিয়ে আসো দেশমাতার উদ্ধারে, দেশমাতার পূজা তোমরা করো। এইভাবে তিনি আহ্বান করেছিলেন আহ্বান করেছিলেন তোমরা ত্যাগ করো, মনে করো মানুষ একটা জীবন ভগবানের জন্য, ঈশ্বরের জন্য, দেশমাতৃকার জন্য দিয়েই দিলে, কত জন্ম আসে আর যায়, একটা জন্ম তোমরা দেশের জন্যে, দশের জন্যে এবং ঈশ্বরের জন্যে অর্পণ করো। তিনি আরও বলেছিলেন যে তোমরা মানুষ হও, মানুষ হওয়ার বাণী তিনি দিয়ে গেছেন। স্বামীজির একটা বড় বাণী, খুব ছোট, বি অ্যান্ড মেক, আগে নিজকে তৈরি করো এবং পরে অপরকে তৈরি করতে যেও। কিন্তু আমাদের মধ্যে যে প্রবণতা দেখা যায়, আজকে আমরা তৈরি করব আগে, নিজেরা তৈরি হব না। স্বামীজি কিন্তু তা বলেননি। তাই যুব সমাজকে লক্ষ্য করে তিনি বলেছিলেন আগে হও এবং পরে তৈরি করো। কেমন ভালো করো এবং ভালো হও এবং ভালো করো, এর মধ্যে ধর্মের সমস্ত সার নিবদ্ধ আছে।
কেমন ভালো হও এবং ভালো করো। তাই স্বামীজি চেয়েছিলেন তোমরা মানুষ হও। তো মানুষ তো আমরা আছি, কিন্তু স্বামীজি চেয়েছিলেন সর্বাঙ্গের উন্নত যাতে হয় সেরকম মানুষ, অর্থাৎ তার যেমন চিন্তা করার শক্তি থাকবে, তেমন তার হাত থাকবে, তেমন তার কার্যে উৎসাহ থাকবে। হেড, হার্ট অ্যান্ড হ্যান্ড, এই তিনটি যেন সমানভাবে চলে। প্রথমে সুষ্ঠু চিন্তার অধিকারী হতে হবে। এই জন্যে প্রত্যেক যুবককে সৎচিন্তা সদ্ভাবনায় উদ্দীপিত হতে হবে। দেশ মাতৃকা তোমার কাছে কি চাইছে, সমাজ তোমার কাছে কি চাইছে, সেটা আগে অনুধাবন করো। তুমি কি করতে পারো। তুমি ভাববে যে তুমি কখনো ক্ষুদ্র নও, তুমি সমাজ তোমার কাছে কিছু প্রত্যাশা করে, এইবার কিভাবে তুমি তার এই প্রত্যাশা পূরণ করতে পারো তুমি সেটা নিজে চিন্তা করে ঠিক করো। তারপরে হচ্ছে মানুষের জন্যে ভাবো। প্রথমে মানুষের জন্যে ভাবতে হবে কি উপায়ে তুমি আগে মানুষকে, মানুষের দুঃখ কষ্ট, দেশের দুঃখ কষ্ট তুমি হৃদয় দিয়ে অনুভব করো, তারপরে মস্তিষ্ক দিয়ে চিন্তা করে পথ খুঁজে নাও কিভাবে তুমি করতে পারো। কারণ সকলের কার্যক্ষমতা সমান নয় এবং পথও সমান নয়। তোমার পক্ষে যেটি সুবিধাজনক তুমি সেই পথ বেছে নাও। তারপরে তোমার যে তৃতীয় জিনিসটি হ্যান্ড, অর্থাৎ হাত, অর্থাৎ কিভাবে তুমি তোমার চিন্তা ভাবনাকে কার্যে পরিণত করতে পারো। যদি ভালো ভালো চিন্তা করো এবং উপায় বার করো, কিন্তু উপায় বার করাটাই একটা বড় ব্যাপার, তারপরে কিন্তু তাকে কার্যকরী করে তুলতে না পারলে বিশেষ কোনো কাজে আসে না। এই জন্যে তোমাদের হাত, অর্থাৎ তোমাদের, তোমরা কর্মে প্রবর্তিত হও। এই জন্যে স্বামীজি চেয়েছিলেন এমন যুবক যাদের থাকবে কেমন কুসুমের মতো কোমল হৃদয়, কেমন বজ্র দৃঢ় একটি মন, এবং তার মধ্যে থাকবে ইস্পাতের মতো স্নায়ু তার শরীরে। অর্থাৎ সুষ্ঠু চিন্তার অধিকারী হওয়া, সুষ্ঠু দেহের অধিকারী হওয়া। তাই একটা সর্বাঙ্গীন সবল সুস্থ মানুষ যাতে সমাজে হয়ে উঠতে পারে যুবকরা, সেই দিকে তাদের নজর দিতে হবে। তাই তাদের স্বাস্থ্য চিন্তাও করতে হবে এবং সেই সঙ্গে সঙ্গে তাদের নানা রকম ভাবনায়ও অর্থাৎ প্রগতিশীল ভাবনায়ও উদ্বোধিত হতে হবে। এই জন্যেই স্বামীজি তার ভবিষ্যৎ ভারতের গঠনের ভার তিনি যুব সমাজের উপর দিয়ে করেছিলেন। বারবার বলছেন, উঠো জাগো, কেমন, arise awake, stop not till the goal is reached. তুমি আগে তোমার ডেস্টিনেশন স্থির করো, অর্থাৎ তোমার লক্ষ্য স্থির করো এবং সেই লক্ষ্যের দিকে এগিয়ে যাও। যতক্ষণ পর্যন্ত সেই লক্ষ্যে না পৌঁছ ততক্ষণ পর্যন্ত থেমো না। তাহলেই তুমি একটা সুন্দর সুস্থ মানুষ হলে। আর নতুবা জন্ম মানুষ জন্মায় এবং মরে, তাতে কোনো সার্থকতা নেই। তাই জগতে এসেছো, একটা দাগ রেখে যা। স্বামীজি এই কথা বলেছিলেন, তাই তো? জগতে এসেছিস, একটা দাগ রেখে যা। তো দাগ রেখে যা শব্দটাকে আবার অনেক রকমভাবে দাগ রাখে যাওয়া যেতে পারে। দুষ্কর্ম করেও তো মানুষ সমাজে দাগ রাখে, সেই রকম কথা বলেননি। অর্থাৎ তুমি এমন একটা দাগ রাখবে যে দীর্ঘকাল মানুষ তোমাকে শ্রদ্ধার সঙ্গে তোমাকে মনে রাখবে, সমাজ তোমাকে মনে রাখবে, এই রকম মানুষ হয়ে উঠো। স্বামীজি চেয়েছিলেন সত্যিকারের মানুষ, তিনি কোনো ধর্মের একটা বিশেষ ধর্মের আবদ্ধ মানুষ হোক এটা তিনি চাননি। তিনি চেয়েছিলেন, তিনি হিন্দু চাননি, তিনি মুসলমান চাননি, তিনি খ্রিস্টান চাননি। তাহলে কি চেয়েছিলেন? মানুষ চেয়েছিলেন। আগে মানুষ হও, তারপরে সব হয়ে যাবে।
মানুষ মানে মান আর হুঁশ
হুঁশ যার থাকবে, এটা শ্রীরামকৃষ্ণ বলে গেছেন। অর্থাৎ তোমার একটা মান আছে। কি মান? আসলে আমরা সকলেই রক্ত মাংসের মানুষ, কিন্তু এটা তো সবার মধ্যে আছে, সর্বপ্রাণী সাধারণ। কিন্তু আমাদের মধ্যে আছে এই দেহের অতিরিক্ত একটি সত্তা, যেটি পরম সত্তা, অর্থাৎ ব্রহ্ম, যেটা স্বামীজি বলছিলেন কেমন প্রত্যেক মানুষের মধ্যেই কেমন দেবত্ব আছে। এই দেবত্বকে জাগরণ করার নামই ধর্ম। এই ধর্ম কোনো সম্প্রদায় বিশেষে আবদ্ধ থাকে না, প্রত্যেক মানুষের মধ্যে, প্রত্যেক প্রাণীর মধ্যেই আছে। তবে মানুষই তাকে উদ্বুদ্ধ করতে পারে, মানুষই সেই শক্তির জাগরণ ঘটাতে পারে। এই জন্যে তিনি মানুষের উপর খুব আস্থা রেখেছেন। এই জন্যেই তিনি চেয়েছিলেন এমন মানুষ যার যদি সত্যি সত্যি সত্যিকারের মানুষের মধ্যে দেবত্বের উদ্বোধন হয়, তখন তিনি কেমন মানুষ হন? উদার মানুষ হন। কেমন? তিনি সাম্প্রদায়িক মানুষ হন না, উদার মানুষ হন। ধর্মের দিক দিয়ে যেমন তার উদার ভাবনা থাকবে, সমস্ত ক্ষেত্রে তার উদার ভাবনা থাকবে। সকল মানুষকে তিনি সমানভাবে গ্রহণ করতে পারবেন, সবাইকে সম্মান করতে পারবেন, শ্রদ্ধা করতে পারবেন, সকলের জন্যে নিজকে বিলিয়ে দেওয়ার একটা ক্ষমতা তার মধ্যে আসবে। তিনি ছিলেন এমন মানুষ চেয়েছিলেন যেই মানুষের এই সমাজের জন্যে ভাবতে পারবে এবং তার ভাবনাকে কার্যকরী রূপ দিতে পারবে। আমরা কিন্তু নিজের জন্যে এই জগতে আসিনি, কেমন? আমরা এসেছি দুটি কারণে। আমরা কি, আমরা যেখান থেকে এসেছি, যেই পরম সত্তা থেকে এসেছি, তার দিকে এগিয়ে যাব। আর সেই এগিয়ে যাওয়ার লক্ষ্যটা হলো মানুষের জন্যে কিছু করে, অর্থাৎ সেবার কার্যের মধ্য দিয়ে নিজকে বিলিয়ে দিয়ে নিজের আত্মার উদ্বোধন করা। এটাই স্বামীজি মানুষের জন্যে, যুব সমাজের জন্যে বাণী রেখে দিয়ে গেছেন। আমরা যদি সেই রকম স্বামীজির আকাঙ্ক্ষিত মানুষ হতে পারি, তবেই আমরা সত্যিকারের দেশপ্রেমিক বা দেশের সুনাগরিক হয়ে উঠতে পারব। আর স্বামীজি যেই রকম কথাগুলো বলেছিলেন সেই লক্ষ্যে আমরা পৌঁছতে পারছি না। স্বামীজি চেয়েছিলেন আমাদের দেশ এমন একটি দেশ হবে যে দেশ সমস্ত জগতের একটা আদর্শ স্থানীয় হয়ে উঠবে। ভারতবর্ষের যে প্রাচীন বাণী, এই সমস্ত সমগ্র পৃথিবী একটা নীড়, একটা বাসস্থানের তৈরি হবে সমস্ত জগতের। ভারতবর্ষ আস্তে আস্তে কিন্তু সেই দিকে এগিয়ে যাচ্ছে। স্বামীজি যে সময় জন্মেছিলেন সেটি পরাধীন ভারতবর্ষ। এখন আমরা স্বাধীনতা লাভ করেছি, তার পঁচাত্তর বৎসর আমরা পার করে দিয়ে এসেছি। সাতাত্তরতম জন্ম আরে স্বাধীনতা দিবস পালিত হচ্ছে। তো কারণেই এর মধ্যে আমরা দেখছি যেমনই হোক, হয়তো আমাদের প্রত্যাশা অনুযায়ী হয়নি, আস্তে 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 ভারতবর্ষ কিন্তু এগোচ্ছে। যারাই যখন যে দলই সরকারে এসেছেন তারাই অল্প হোক ধীর গতিতে হোক কিন্তু এগিয়ে নিয়ে যাচ্ছেন ভারতবর্ষকে। যারা আমাদের বয়স হয়েছে, আমাদের ছোটোকালে যেই রকম রাস্তাঘাট সামাজিক পরিবেশ দেখেছিলাম, এখন কিন্তু তার থেকে পরিবর্তন হয়েছে। হ্যাঁ, পরিবর্তন হয়েছে, ভালোর দিকেই হয়েছে, ভালোটাই বেশি। তবে ভালোর সঙ্গে সঙ্গে অল্প অল্প খারাপ যে হবে না সেই রকম কথা তো বলা যায় না। ভালো এবং মন্দ এই নিয়েই আমাদের আস্তে আস্তে এগিয়ে যাবে ভারতবর্ষ, এবং যাতে বেশিরভাগ ক্ষেত্রেই ভালো হয়, একটা জগতের মধ্যে ভারতবর্ষের একটা স্থান হয়, সেই দিকে লক্ষ্য রেখেই ভারতবর্ষ এগিয়ে যাবে। তার এগিয়ে যাওয়ার সুযোগ ভারতবর্ষের আছে, কারণ ভারতবর্ষে স্বামী বিবেকানন্দ আছেন, ভারতবর্ষ মহাপুরুষের দেশ। এই দেশেই বড় বড় রাজনীতিবিদ এসেছেন, বড় বড় ধর্মবীর এসেছেন, বড় বড় চিন্তাশীল মানুষ এসেছেন, কবি, সাহিত্যিক। ভারতবর্ষের কিসের অভাব? ভারতবর্ষের কোনো কিছুর অভাব নেই, শুধু একটির অভাব, ওই যে স্বামীজি সেটা বুঝতে পেরেছিলেন, এই জন্যই বারবার বলেছেন তোমরা মানুষ হও। তো আমরা যদি মানুষ হতে পারি তাহলে আমাদের সম্পদের অভাব নেই। আমাদের মানব সম্পদ যথেষ্ট আছে, আমাদের প্রাকৃতিক সম্পদ যথেষ্ট আছে। এখন যদি আমরা তাকে কাজে লাগাতে পারি, আমরা দেখছি আস্তে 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 কিন্তু ভারত এগুচ্ছে। বর্তমানে সমগ্র পৃথিবী ভারতবর্ষের দিকে তাকিয়ে আছে। আজকে ভারতবর্ষ একটা স্থান করে নিয়েছে আন্তর্জাতিক ক্ষেত্রে। আগে ভারতবর্ষের যতটুকু সম্মান ছিল, এর থেকে এখন বহুগুণে ভারতবর্ষের সম্মান বেড়েছে। এবং এটা যেই যখন যে দলই সরকারে থাক না কেন, যে রাজনৈতিক দলই থাক না কেন, যদি লক্ষ্যটি স্থির থাকে ভারত আবার জগৎ সবাই শ্রেষ্ঠ আসন লবে, তাহলে স্বামী বিবেকানন্দকে অনুসরণ করে এটা হবেই হবে, হবেই হবে, এই আমাদের বিশ্বাস। এখনকার পরিপ্রেক্ষিত তো যারা তোমরা প্রশ্ন করছো তাদের কাছে তোমরা পরিপ্রেক্ষিতটাকে কিভাবে দেখছো? কারণ আমার পরিপ্রেক্ষিত দেখা আর তোমাদের পরিপ্রেক্ষিতে দেখা এক নয়। তাহলে তুমি এখন বর্তমান পরিপ্রেক্ষিতটা কিভাবে দেখছো সেইভাবে তুমি প্রশ্ন করো, আমি উত্তর দিচ্ছি।
না, যেমন স্বামীজির বাণী রয়েছে, মানে এবার স্বামীজি এক পরিপ্রেক্ষিতে বাণীগুলো বলেছে, কিন্তু সেটা এখন কন্ট্রোভার্সিতে চলে এসেছে।
বলেছিলেন। আচ্ছা, এখন আমাদের কন্ট্রোভার্সিতে চলা এখন প্রায়ই আমরা শুনি, তা সেগুলো রাজনৈতিক নেতৃবৃন্দ একরকমভাবে দেখেন, আর
কিন্তু আদৌ সেগুলো তো ঠিক না।
ঠিক বেঠিক এটা আলাদা ব্যাপার, সেটা মানুষ স্থির করবে, কেমন? আর আমাদের যে দৃষ্টিভঙ্গি সেটি আলাদা। আচ্ছা, যেমন স্বামীজির একটা কথা নিয়ে আজকাল প্রায় অনেকে অনেক রকম বলে, যেমন ফুটবল খেলা আর গীতা পাঠ।
একদমই
কেমন? তোমাদের বলার উদ্দেশ্যটা আমি বুঝতে পারছি, এটাই। কিন্তু না, স্বামীজি চেয়েছিলেন, ওই যে বললাম, কেমন একটা বজ্রের মতো দৃঢ় মন আর ইস্পাতের মতো স্নায়ু, কেমন সুস্থ সবল যুব সমাজ হোক।
পরিপ্রেক্ষিতটা আমরা জানতে চাইছি।
স্বামীজি কিন্তু লক্ষ্য করেছিলেন আমরা অনেক কার্যই নিজে বাস্তবায়িত করতে পারি না, কারণ আমরা ভারতবর্ষের মানুষ শারীরিকভাবে দুর্বল। কেমন? এটা কিন্তু ঘটনা। ইউরোপিয়ানদের মতো সুস্বাস্থ্যের অধিকারী আমরা নই, সেটার জন্য জলবায়ু বা যাই দায়ী হোক, কিন্তু আমাদেরও সুস্থ সবল হয়ে উঠতে হবে। তার জন্যে যদি আমাদের ব্যায়াম আদি করতে হয় অবশ্যই করতে হবে, খেলাধুলা করতে হয় অবশ্যই করতে হবে।
সেই সঙ্গে সঙ্গে আমাদের উচ্চ চিন্তা তখনই কার্যকরী করা যায় যখন সুস্থ সবল মন এবং সুস্থ সবল দেহের অধিকারী হয়। এই জন্যে স্বামীজি সুস্থ দেহের উপর বারবার জোর দিয়েছেন। কেমন? গীতাতে অতি উচ্চ দার্শনিক তত্ত্ব আছে, কিন্তু সেই গীতার দার্শনিক তত্ত্ব যদি কেমন আমরা আমাদের জীবনে প্রতিফলিত করতে চাই, যদি কার্যকরী করতে চাই, তাহলে আমার স্বাস্থ্যটা তো আগে ভালো হওয়া দরকার। ভারতবর্ষে সুস্থ চিন্তার অভাব নেই, মহৎ চিন্তার অভাব নেই। সবসময় ভারতবর্ষ মহতের দিকে আমাদের দৃষ্টি আকর্ষণ করে গেছেন। আমাদের সেই ঋষিকুল থেকে একেবারে বর্তমান যুগের মহাপুরুষরা পর্যন্ত। কিন্তু সেইগুলোকে বাস্তবায়িত করতে গেলে যেই রকম মস্তিষ্ক এবং যেই রকম স্বাস্থ্যের দরকার, সেই রকম তো আমাদের হয়ে উঠতে হবে। তার জন্যে বলেছিলেন তোরা আগে শরীর ঠিক কর। তাই বলছি ওই গীতা পাঠের থেকে যুবকদের জন্যে এই বাণী যে গীতা পাঠের চাইতে ফুটবল খেলা ভালো। ফুটবল খেলে আগে শরীরটাকে ঠিক করো। ফুটবল খেলা হলো সমস্ত ব্যায়ামের প্রতীক, কারণ ফুটবল হচ্ছে একটা সর্বাঙ্গ সঞ্চালনের খেলা। কেমন? সেটা যে ফুটবলই খেলতে হবে এমন নয়, ব্যায়াম করতে পারে কেউ, সাঁতার কাটতে পারে কেউ, জিমন্যাস্ট করতে পারে কেউ। শরীর চর্চা, শরীর চর্চা করে তোমরা শরীরটাকে সবল করো, তার সাথে সাথে গীতা পাঠ করো, তাহলে গীতার অর্থ তোমরা ভালো বুঝবে। কেমন? এবং গীতার বাণী তোমরা কার্যকরী করতে তুলতে পারবে। গীতায় যে নিষ্কাম কর্মের কথা বলা আছে, সর্বমানুষকে এই কথা বলেছেন। এই নিষ্কাম কর্ম করতে গেলে, মানুষের জন্য কিছু করতে গেলে আমাকে তো হাতে কলমে করতে হবে। সেটা কিভাবে করব। আমি পড়লাম গীতাতে সকলের জন্যে কেমন নিঃস্বার্থভাবে কাজ করা আধ্যাত্মিক উন্নতির এবং জাগতিক উন্নতির একটা পথ। কিন্তু আমি যদি আমার শরীরই যদি ভালো না থাকে, এটা জেনে আমার কি লাভ হবে? হ্যাঁ, তাই আমাকে যেমন আমি উচ্চ চিন্তাধারাকে গ্রহণ করব, তেমনি বাস্তবায়িত করার জন্য আমার দেহকে সুস্থ এবং সবল করব। এই জন্যেই এই কথাটি বলেছিলেন স্বামীজি। গীতা পাঠ ছেড়ে দিয়ে ফুটবল খেলতে বলেছেন, এইরকম নয়। কেমন?
আরো আরো কিছু বাণীর যদি পরিপ্রেক্ষিত
তো এই হলো একটা আরো পরিপ্রেক্ষিতে। এখন তো যে পরিপ্রেক্ষিত দেখছি, আসলে আমাদের সোজা কথা, আমরা সার্বিকভাবে বলছি, যুবকরা কিন্তু যুব সমাজ বা মানুষ কিন্তু নিতে চাইছে। যারা নেতৃস্থানীয় আছে তারা সঠিকভাবে, যেহেতু তারা একদেশদর্শী, একদেশদর্শী কথাটার অর্থ হলো তুমি একটা দিকে চিন্তা করছো, ভাবছো এটাই ঠিক, কেমন ডাইভার্সিফাইড চিন্তাধারা যে মানুষের থাকবে এবং সেইভাবে চলবে। আগে মানুষের মধ্যে ভালো ভালো আইডিয়াগুলি তুমি দিতে থাকো, সে তার মতো করে এটা বেছে নেবে, কেমন? তা আমরা যারা মানে পরিচালনার ক্ষেত্রে আছে, বিশেষ করে রাষ্ট্র পরিচালনা, রাজ্য পরিচালনা কিংবা সমাজ পরিচালনার ক্ষেত্রে আছে, তাদেরকে লক্ষ্য রাখতে হবে যে কোনো বিশেষ একটা দিকে যুব সমাজকে পরিচালিত না করে তাদেরকে মুক্ত চিন্তার অধিকারী হওয়া। তাহলেই তারা বুঝতে পারবে যে কি আমার করা উচিত, কি আমার করা উচিত নয়। এই জন্যে স্বামীজি বলেছিলেন, প্রত্যেকের আমাদের বাণীর অভাব নেই, তুমি যে কোনো একটা আদর্শকে বেছে নাও, নিয়ে সারা জীবন ধরে ওইটাকে কার্যকরী করে তোলার চেষ্টা করো, তাহলে তুমি জীবনে অনেক বড় হতে পারবে। বাণীর তো অভাব নেই, ঠাকুরের হোক, মায়ের হোক, স্বামীজির হোক, আমাদের আরও আরও মহাপুরুষরা আছে, তাদের হোক, আরে সকলে এক কথাই বলেছে, ভাষার তফাৎ। তোমার মতো করে তুমি একটা বাণীকে বেছে নিয়ে সারা জীবন ধরে ওইটাকে কেমন নিজে নিজে কার্যকরী করে তুলবার চেষ্টা করো, তাহলে তুমি সমাজের জন্য অনেক বড় কাজ করলে। কেমন? তার পরিপ্রেক্ষিত খুঁজতে হয় না, কেমন? সব সময় সমাজের তো চলমান, তার তো সে চলতে থাকবে, এক জায়গায় স্ট্যাগনেন্ট হয়ে থাকবে না। আমাকেই সমাজের সঙ্গে খাপ খাইয়ে নিতে হবে, কেমন? তখন পথ ভিন্ন ভিন্ন হবে বিভিন্ন সময়, তাই আমাকেই সেই জিনিসটার সঙ্গে খাপ খাইয়ে নিতে হবে। সেই জন্যে স্বামী বিবেকানন্দের কথা, শ্রীরামকৃষ্ণের কথা, মায়ের শ্রী শ্রী মায়ের কথা, কিংবা আরও আমাদের ভারতবর্ষের মহাপুরুষদের বিভিন্ন রকম বাণী আছে, সেইগুলোকে নিয়ে আমার যদি আমরা এগোই, সমাজ উন্নয়নের ক্ষেত্রে অনেক কথা আছে, রাষ্ট্র উন্নয়নের ক্ষেত্রে অনেক কথা আছে, জীবনের আধ্যাত্মিক উন্নতির ক্ষেত্রে অনেক কথা আছে। প্রত্যেকের ক্ষেত্র আলাদা, তাই প্রত্যেকে নিজের মতো করে বেছে নিয়ে তারা চলো। স্বামী বিবেকানন্দ কারুকে একটা দিকেই অগ্রসর করতে দেননি। তবে ওই সময়কার পরিপ্রেক্ষিতে তিনি বিশেষ করে মানুষকে শিক্ষিত করা, সমাজকে সুন্দর সুষ্ঠুভাবে পরিচালনা করা এবং দেশকে স্বাধীন করার উপর জোর দিয়েছিলেন। কেমন? বর্তমান পরিপ্রেক্ষিতে আমরা রাজনৈতিকভাবে স্বাধীন, কিন্তু কোনো দেশই সর্বতোভাবে স্বাধীন নয়। সারা পৃথিবী কোনো সব দেশই সব দেশের উপর কম বেশি, কেমন, এটা আন্তর্জাতিক নিয়ম। কেমন, বড় দেশেও যেমন ছোট দেশ থেকে কিছু নেয়, আবার ছোট দেশেও বড় দেশ থেকে কিছু নেয়। তাই এই যে কথা আমাদের সকলকেই আমাদের গ্রহণ করতে হবে। কেমন, আমাকে মনে রাখতে হবে, আমি যেমন গ্রহণ করব, আমি যেমন দিতে পারি, শুধুই নেব কিছুই দেব না, এইরকম যেন না হয়। কেমন, এই স্বামীজি এটা চেয়েছিলেন। কেমন, কারণ এখন সারা পৃথিবী এক হয়ে গেছে, যদিও রাজনৈতিক ক্ষেত্রে ভিন্ন ভিন্ন। কেমন, প্রত্যেকে আমরা আলাদা আলাদা দেশ, আবার আর আরেকদিকে চিন্তা করলে কেউ আমরা কারুর থেকে আলাদা নই, কেউ একক বাঁচতে পারে না। এখন যে এ সবাই আমরা, তাই আমাদের মধ্যে যাতে ভ্রাতৃভাব গড়ে ওঠে, স্বামীজি কিন্তু সেটা চেয়েছিলেন। কেমন, এই জন্যে আমাদের ভাবতে হবে, আমাদের আমরা মানুষ ভিন্ন ভিন্ন, আমাদের দেশ ভিন্ন ভিন্ন, ভাষা ভিন্ন ভিন্ন, কিন্তু সকলের মধ্যে এক ঈশ্বরের শক্তি বর্তমান, এক আত্মা সর্বভূতে বিরাজিত। ওই একত্রতা কোথায়, এটা আগে খুঁজে নিতে হবে। ভারতবর্ষ সেই একত্বকে খুঁজে নিয়েছিল বলেই তারা বলতে পেরেছিল, কেমন, এই যে বিশ্ব এক নীরব, একটাই বাসস্থান সর্ব মানুষের, সেটা কি? সেটা এক পৃথিবী। ওই এক পৃথিবীর স্বপ্ন ভারতবর্ষ বহু আগ থেকেই দেখেছে। কিন্তু সেই এক পৃথিবী করতে গিয়ে অন্য জাতিকে তলোয়ারের সাহায্যে বা কামান বন্দুকের সাহায্যে অধিকার করতে হবে এমন নয়। ভাবরাশি দিয়ে তোমার যা আছে তা তুমি বিতরণ করো, আর তোমার যা গ্রহণীয় তা তুমি অন্যের থেকে গ্রহণ করো। ওই যে রবীন্দ্রনাথ বলে দিবে আর নেবে, মেলাবে মিলিবে, কেমন, এই ভারতের মহামানবের সাগর তীরে, কেমন, এটা তার তিনি কবিত্বের ভাষায় উল্লেখ করেছেন, কিন্তু ভারতবর্ষ এটা পাঁচ হাজার বছর আগেই সেই জিনিসটি আবিষ্কার করে গেছেন, আমাদের দিয়ে গেছেন। কেমন, এই পাঁচ হাজার বছরের সাধনার ফলেই রামকৃষ্ণ বিবেকানন্দের মানুষ এই দেশে জন্মগ্রহণ মানে আবির্ভূত হয়েছে। কেমন? বা আমাদের এই যে মুনি ঋষি মহাপুরুষেরা সর্বকালের সর্বপরিপ্রেক্ষিতের জন্য তারা কেমন আদর্শ, তারা সে ফুরিয়ে গেছে এমন ভাববার কোনো কারণই নেই। শুধু আমাদের চিন্তা শক্তিটাকে একটু বাড়াতে হবে। এই জন্য স্বামীজি সুষ্ঠু চিন্তার অধিকারী হোক, ওইটার উপর খুব জোর দিয়েছিলেন। হ্যাঁ।
আমাদের সম্প্রচারিত খবর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।